প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। বন্ধুরা, আমরা এই পর্বে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি তোমাদের অষ্টম শ্রেণীর এই অধ্যায়টি, এই চতুর্থ অধ্যায়ের অনুশীলনীর প্রথম অঙ্কটি করব। বন্ধুরা চলো আমরা দেখি যে প্রথম অঙ্কটিতে কি বলা আছে। বলা হয়েছে রইস তিন হাজার পাঁচশো টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পর রইসের কত টাকা মুনাফা হবে? বন্ধুরা খেয়াল করো, আমি এখানে রইস যে টাকাটা ব্যাংকে রেখেছে তিন বছরের জন্য, সেই টাকাটার মান হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সে রেখেছে তিন বছরের জন্য, এবং এই ব্যাংক তাকে কোন মুনাফার হারটা ব্যাংকের হচ্ছে সাত পার্সেন্ট। তাহলে সে তিন বছর পর কত টাকা মুনাফা পাবে? বন্ধুরা আমি তাহলে এখানে বের করে নেবো যে আমার কাছে কি কি দেওয়া আছে। এখানে এখানে আমার পি অর্থাৎ মূলধন বা আমার আসল কত দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার টাকা, তাই না? পঁয়ত্রিশ হাজার। তার সাথে সাথে আমার এখানে সময় দেওয়া আছে কত, এন is equal to তিন বছর, আর পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে পি। তাহলে রোহিত যে টাকাটা রাখলো তার আসল বা মূলধন হচ্ছে পি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে হচ্ছে আমার কত বছরের জন্য, তিন বছরের জন্য রাখলো, এবং মুনাফার হার আর সমান কত দেওয়া হচ্ছে সাত পার্সেন্ট, বা যেটাকে আমরা সাত বাই একশো বলতে পারি। এবার আমাকে মুনাফার হার চেয়েছে। বন্ধুরা আমরা জানি, আমরা ওই আগে আমরা যে সূত্রটা শিখেছিলাম এর আগের ক্লাসগুলোতে, সেটা কি সরল সরল মুনাফার সূত্র ছিল I is equal to P R N, অর্থাৎ P into R into N. I I মানে হচ্ছে সরল মুনাফা বা মুনাফা। তাহলে আমি এখন তার মুনাফাটা হিসাব করব। পি পি এর মান বসে কত, পঁয়ত্রিশ হাজার টাকা, ইন্টু আর, আর এর মান কত তিন, এবং আর এর মান হচ্ছে গিয়ে তোমার সাত সাত বাই একশো বা সাত পার্সেন্ট, এবং এন এর মান হচ্ছে তিন। এবার চলো আমরা এটাকে হিসাব করে দেখি কত টাকা আসে। তোমাদের কাছে ক্যালকুলেটর থাকলে তোমরা ক্যালকুলেটর হিসাবটা বের করে নেবে। আমি আমার মোবাইল ফোনে হিসাবটি দেখে নিচ্ছি। আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ইন্টু সাত ইন্টু তিন ভাগ একশো, কত আসছে বন্ধুরা দেখো, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তার মানে এই পঁয়ত্রিশ হাজার টাকা সাত বাই একশো আর তিন, এই পুরোটাকে গুণ করলে আমার কত আসছে, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা আসছে। তাহলে আমার আনসার হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছো।